আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় Quran alo ইসলামিক চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শক, শবে বরাত নিয়ে আজকে আপনাদের সম্মুখে ছয়টি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার, শবে বরাত কখন শুরু হয় এবং কখন শেষ হয়। দুই নাম্বার, কি কি আমল করব ইনশাআল্লাহ। তিন নাম্বার, মহিলারা কিভাবে নামাজ পড়বেন এবং কিভাবে নিয়ত করবেন। চার নাম্বার, কি কি নামাজ পড়বেন এবং কয় রাকাত করে পড়বেন। পাঁচ নাম্বার, কখন দোয়া করবেন এবং ছয় নাম্বার, কয়টি রোজা রাখবেন। সবগুলো আলোচনা করার পূর্বে একটি কথা আমরা জেনে নেই, মনে রাখতে হবে কখনো লোক দেখানো কোনো ইবাদত করা যাবে না এবং রাত্রিতে কয় রাকাত নামাজ পড়েছি, কি কি আমল করেছি, এটা দিনের বেলা কাউকে এভাবে বলা যাবে না আজকে আমি অনেক রাকাত নামাজ পড়েছি, আজকে আমি এই আমল করেছি, ওই আমল করেছি, এটা করেছি, সেটা করেছি, এমন ভাবে অহংকারিত ভাবে কাউকে কোনো কিছু বলা যাবে না। তো প্রিয় দর্শক, এখন আমরা শুনবো শবে বরাত কখন শুরু হয় এবং কখন শেষ হয়। আমরা সকলেই জানি আরবি তারিখ শুরু হয় প্রত্যেক দিন মাগরিবের নামাজ শুরু হওয়ার সাথে সাথেই, মাগরিবের রক্ত শুরু হওয়ার সাথে সাথেই শবে বরাত শুরু হয়ে যাবে এবং এই রাত্রেই যখন ফজরের আজান দেওয়া হবে, আজানের পূর্বেই যখন ফজরের ওয়াক্ত শুরু হবে তখনই এই শবে বরাতের ওয়াক্ত শেষ হয়ে যাবে। তাই আমরা যতই আমল করবো না কেন, মাগরিব থেকে নিয়ে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত এর মধ্যে আমরা সব আমলগুলো করব। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে এই সময়ের মধ্যে সমস্ত আমলগুলো করার জন্য তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমরা দুই নম্বর জানবো কি কি আমল করব। তো আমরা আসলে তাসবিহ পড়তে পারি, যেমন গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ অনেক তাসবিহ রয়েছে, তার মধ্যে একটি বলি, যেমন একটি তাসবিহ রয়েছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদা মা হুয়া আহলুহু। এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা আপনাদের জন্য সত্তর জন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যারা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য সওয়াব লিখতে লিখতে তারা ক্লান্ত শ্রান্ত হয়ে যাবে। তাহলে যদি একবার পড়লে যদি এমন হয় এক হাজার দিন পর্যন্ত সত্তর জন ফেরেশতা সওয়াব লিখতে লিখতে ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, তাহলে একশো বার পড়লে কত হবে? অনেক বেশি হবে। তাহলে আমরা আরো বেশি পড়তে পারবো, যেহেতু এটা অল্প সময়ের মধ্যে পড়া যায়। এবং আমরা বিশ লক্ষ নেকির দোয়া পড়তে পারি, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা একবার পড়লে বিশ লক্ষ নেকি হয়। তাহলে এটা যদি আমরা একশো বার পড়ি তাহলে কত নেকি হবে, আল্লাহ তাআলা ভালো জানেন। তেমনি ভাবে আরো ফজিলতপূর্ণ, আরো যত রকমের গুরুত্বপূর্ণ অনেক বেশি ফজিলতপূর্ণ যে তসবিহগুলো রয়েছে সেই তসবিহগুলো আমরা পড়বো। সাথে আস্তাগফিরুল্লাহ পড়তে পারি, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঁচশো বার, এক হাজার পর এক হাজার বার পড়েন, কোনো সমস্যা নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম দুইশো বার পড়েন, পাঁচশো বার পড়েন, এক হাজার বার পড়েন, কোনো সমস্যা নেই। তো যত বেশি পড়বেন আল্লাহ তাআলা তত ধনভাণ্ডার আপনার সামনে চলে আসবে ইনশাআল্লাহ। তো আরো অনেক এরকম অনেক তাসবিহ রয়েছে, যেমন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ এই দোয়াটা পড়লে, এই তাসবিহ পড়লে মহান আল্লাহ তাআলা অনেক খুশি হয়। যে মহিলারা কিভাবে নামাজ পড়বেন এবং কিভাবে নিয়ত করবেন। মহিলারা এভাবে নামাজ পড়বেন যে মহিলারা সবসময় একাকিত্বভাবে নামাজ আদায় করলে অনেক ভালো হয়, কারণ যদি কয়েকজনে মিলে নামাজ আদায় করে তাহলে দেখা যায় এখানে কথা বলার আশঙ্কা রয়েছে এবং নামাজের মধ্যে হাসাহাসি আশঙ্কা রয়েছে। আর মহিলাদের বিশেষ করে একটা ব্যাপার হচ্ছে, অনেকে মনে করেন যে মহিলারা এই লাইলাতুল বরাতের নামাজগুলো জামাতের সহিত পড়া যায় না, মহিলাদের কোনো ইমামতি নেই এবং পুরুষেরা কোনোভাবে এই লাইলাতুল বরাতের নামাজগুলো ইমামতি ভাবে পড়া হয় না, জামাতের মধ্যে পড়া হয় না, এই জন্য একাকিত্বভাবে এই নামাজগুলো আদায় করতে হয়। আর মহিলারা যদি কয়েকজনে মিলে যদি নামাজ আদায় করে এবং নামাজ আদায় করতে যদি কোনো রকমের সমস্যা না হয়, কোনো রকমের কথাবার্তা এবং হাসি তামসা না হয়, তাহলেও এভাবে আদায় করা যায়। এভাবে আদায় করলে উপকারটা এটাই হয় যে সবাই মিলে আদায় করতেছে, একলগেই সবাই নামাজ পড়তেছে, এমনি ভাবে দেখা যাচ্ছে একটু ক্লান্তি আসলেও সবাই এক দুইটা কথা বলার কারণে সারা রাত্রে জাগা যায়, এভাবে কোনো সমস্যা নেই। তবে আদায় করলে যদি কোনো ঝামেলা হয় তাহলে সবাই মিলে নামাজ আদায় করা যাবে না। তাহলে মহিলারা এই রাত্রে নামাজগুলোর নিয়ত কিভাবে করবে? এই রাত্রে এই নামাজগুলোর নিয়ত এভাবে করবেন যে আমরা যারা আরবিতে নিয়ত করার চেষ্টা করি আমরা আরবিতে নিয়তটা করব না, কারণ আরবিতে যদি আমাদের জের জবর পেশ ভুল হয়ে যায় তাহলে অর্থ ভুল হয়ে যাবে, নিয়তটা তাহলে শুদ্ধ হবে না। আর নিয়ত যদি শুদ্ধ না হয় তাহলে আমাদের নামাজগুলো হবে না, কারণ নিয়ত শুদ্ধ হওয়া ফরজ। এখন যদি আমরা নিয়ত ভুল করি তাহলে আমাদের নামাজটা শুদ্ধ হবে না। এই জন্য আমরা যেহেতু বাঙালি আর বাংলা ভাষা মহান আল্লাহ তাআলা অবশ্যই বোঝেন, আল্লাহ যে কোনো ভাষায় বোঝেন, আপনি বাংলায় নিয়ত করবেন যে আমি কেবলামুখী হয়ে লাইলাতুল বরাতের দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এমনি ভাবে বলবেন যে আমি আমি কেবলামুখী হয়ে চার রাকাত সালাত তাসবিহ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এমনি ভাবে আমি কেবলামুখী হয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এমনি ভাবে আমরা যখন বাংলায় নিয়ত করব আমাদের নিয়তগুলো শুদ্ধ হয়ে যাবে। শুধু এই নফল নামাজে যে বাংলা নিয়ত করবে এমন না, আমরা যে কোনো নামাজের জন্য বাংলা নিয়ত করব, কারণ আমরা আরবিটা শুদ্ধভাবে পারি না। আর যারা আরবিটা শুদ্ধভাবে পারেন নিয়ত আরবিতে নিয়ত করলে কোনো সমস্যা নেই, যারা আরবিতে নিয়তটা পারেন না তারা বাংলা ভাবে করবেন, তাহলে নিয়তটা শুদ্ধ হবে। তো নম্বর হচ্ছে এই রাত্রে আমরা কোরআন তেলাওয়াত করব। যে কোরআনের যে কোনো জায়গা থেকে আপনি তেলাওয়াত করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি পুরা কোরআন যদি রাত পুরো রাত্রে তেলাওয়াত করেন কোনো সমস্যা নেই। যে কোনো সূরা পড়লেই ফজিলত হয় এবং বড় বড় সূরাগুলো পড়তে পারেন, যেমন সূরা ইয়াসিন পড়তে পারেন, সূরা রহমান পড়তে পারেন, সূরা ওয়াকিয়া পড়তে পারেন, তারপর হচ্ছে সূরা মুলক পড়তে পারেন, সূরা মুজাম্মিল ইত্যাদি। আপনার যে সূরা পড়তে মনে চায় আপনি দেখে দেখে পড়বেন, কোনো সমস্যা নেই। কোরআন পড়ার সাথে সাথে চোখের পানি ফালাইবেন, আল্লাহর কাছে বলবেন, আপনার মনের কথাগুলো বলবেন, আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, কি কি নামাজ আদায় করবেন এই রাত্রে? লাইলাতুল বরাতের নামাজ তো অবশ্যই পড়বেন। লাইলাতুল বরাতের নামাজ দুই দুই রাকাত করে নামাজ পড়বেন। যেমন আমি কেবলার দিকে হয়ে দুই রাকাত লাইলাতুল বরাতের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এভাবে দুই দুই করে রাকাত নামাজ পড়লে অনেক সওয়াব বেশি হয়। আর নামাজের মধ্যে তাড়াহুড়া বেশি রাকাত পড়ার আশা না করে আপনি আস্তে ধীরে নামাজ আদায় করবেন, সহিহ শুদ্ধভাবে নামাজ আদায় করবেন। বেশি রাকাতের আশায় যদি তাড়াহুড়া করেন দেখা যাচ্ছে কি আপনার হরফগুলো উচ্চারণ হলো না, আয়াতটা সুন্দর হলো না, তাহলে আপনার নামাজ পড়ার জায়গায় আপনার উল্টা গুনাহ হবে। এর জন্য সহি শুদ্ধভাবে আমরা অল্প পড়ি, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে যদি শুদ্ধ হয়। তো এই রাত্রে আমরা সালাত তাসবিহ নামাজ পড়তে পারি। সালাত তাসবিহ নামাজ পড়লে যেমন কি হয় যে দশ রকমের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন যে কোনো ব্যক্তি যেন জীবনে একবার হলেও সালাত তাসবিহ নামাজ আদায় করতে পারে। এই জন্য সালাতুত তাসবিহ নামাজটা অবশ্যই আদায় করবেন এই রাত্রে, অনেক গুরুত্বপূর্ণ একটি নামাজ। এই নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন ইনশাআল্লাহ তাই পাবেন। দুই নম্বর সালাতুল হাজত নামাজ আদায় করতে পারেন। যেমন সালাতুল হাজত নামাজ আদায় করে আল্লাহর কাছে আপনি যা চাইবেন, আপনার চাহিদার নামাজ আপনি আপনার আল্লাহর কাছে পড়লেন, চাহিদার নামাজ পড়ে আল্লাহর কাছে নিজের চাহিদা ব্যক্ত করলেন, আল্লাহ আপনার চাহিদা পূরণ করে দিবেন। এবং কাজা নামাজ পড়বেন, শেষ রাতিতে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, তারপর হচ্ছে সবার শেষে বিতর নামাজ পড়বেন। বিতর নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে দিয়ে মনের যত দুঃখ আছে সব আল্লাহর কাছে বলবেন, যত চাওয়া আছে সব আল্লাহর কাছে বলবেন, যত কষ্ট আছে সব আল্লাহর কাছে বলবেন, সামনে জীবনে কি করতে চান সেটাও আল্লাহর কাছে বলবেন, সব কিছু আল্লাহর কাছে বলে তারপরে আপনি আল্লাহর কাছে চোখের পানি ফেলে মনোজাত করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই রাত্রে বান্দাদের প্রতি অনেক মনোযোগ দেন। আপনি অবশ্যই আল্লাহ তাআলার কাছে এক বান্দার কাছে অনেক মনোনীত হবেন এবং মনের আশা অবশ্যই পূরণ হবে এবং আপনার সামনের জীবনটাও অনেক ভালো হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই যে রোজা, কয়টি রোজা রাখবো এবং কখন রাখবো, তো আমরা আগে জেনে নেই শাবান মাসের রোজা সম্পর্কে। হাদিস শরীফের মধ্যে রয়েছে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত স্ত্রী হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে এত এত বেশি অধিক হারে রোজা রাখতেন যেন তিনি পুরা শাবান মাসটাই রোজা রাখতেন। সুবহানাল্লাহ। তার মানে শাবান মাসে অনেক অনেক রোজা রাখতেন। আর শাবান মাসেই রমজান মাসের প্রস্তুতি নিতে হয়, এই জন্য শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন যাতে রমজান মাসে রোজা রাখতে কষ্ট না হয়। আর আমরা শবে বরাতের কয়টি রোজা রাখবো? শবে বরাতের রোজার ব্যাপারে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন শবে বরাত চলে আসে, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা, তোমরা শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইবাদত করো, জাগ্রত হয়ে বেশি বেশি ইবাদত করো। আর সুমু ইয়াওমাহা, তোমরা ওই দিনেই শবে বরাতের রাত্রের পরের যে দিনটা আছে এই দিনটাই তোমরা কি করো, রাতের পরে যে দিন আসে এই দিনটা তোমরা রোজা রাখো। মাত্র একটি মাত্র দিন রোজা রাখতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অনেক ফায়দা দিবেন। প্রিয় দর্শক।